হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত আঠাশ নভেম্বর এবং এখানে আবেদন শুরু হবে চার ডিসেম্বর এবং আবেদন শেষ তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কী কী রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে এবং কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়বস্তু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি ফুললি কন্টিনিউ করলে I hope আপনি এখান থেকে বেসিক একটা ধারণা পাবেন। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী এরকম সার্কুলার রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ এবং মহিলাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো যারা এখানে আগ্রহী প্রার্থী সকল জেলার থেকে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের প্রসেস দেওয়া আছে। তো যোগ্যতা সাপেক্ষে সাধারণত গ্রেডেবল এবং টেকনিক্যাল ট্রেড টিটি এর থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি সদস্য সেনা বা টিটিআই সম হতে সনদপ্রাপ্ত তারাও আবেদন করতে পারবেন। এছাড়া উল্লেখ্য, চাকরি বা অবসরপ্রাপ্ত সেনা সন্তান নাম, রেকর্ডস কপি, সিট রোল লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসেবে আবেদন করতে পারবেন। এই সকলের অর্থাৎ এই সকল ইনফরমেশনগুলো বা অ্যাপ্লাই প্রসেস সেটা হচ্ছে যে আপনি এখানে অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে হবে এবং প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা চার্জ, ভর্তি পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি একশো টাকা কর্তন করা হবে আপনার টেলিটক সিমের মাধ্যমে। তো এখানে যোগ্যতার যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে এখানে ট্রেড এবং জিডি অর্থাৎ পুরুষ ও মহিলা ট্রেড সাপেক্ষে এবং বয়স রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে পয়লা ফেব্রুয়ারি থেকে দু হাজার সাতাশ তারিখে যাদের সতেরো বছর এবং কম বা বাইশ বছরের বেশি হওয়া শর্ত সাপেক্ষে যাবে না। তো এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো আপনার বয়স পয়লা ফেব্রুয়ারি থেকে দু হাজার সাতাশ সালের আগে যদি সতেরো বছরের কম হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম জিপি হচ্ছে থ্রি পয়েন্ট পেলে আপনি এখানে উত্তীর্ণ যদি হতে পারেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো টেকনিক্যাল বিষয় এগুলো রয়েছে। দু হাজার সাতাশ সাল পর্যন্ত। তো এখানে আরেকটু যে ইনফরমেশান সেটা হচ্ছে যে শারীরিক মান, অর্থাৎ উচ্চতার বিষয়গুলো পুরুষ প্রার্থী পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থী পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি সর্বনিম্ন এবং এর থেকেও বেশি হতে পারে। আর মহিলাদের দেওয়া আছে সাতচল্লিশ কেজি সর্বনিম্ন। বুকের মাপ এখানে দেওয়া রয়েছে তিরিশ ইঞ্চি পুরুষদের এবং আঠাশ ইঞ্চি মহিলাদের। চোখের মাপ এখানে ছয় দশমিক ছয় স্বাভাবিক দৃষ্টি। স্বাস্থ্য পরীক্ষা সাঁতার জানা আবশ্যক পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা, অর্থাৎ এখানে যদি আপনি কোনো মিস ইনফরমেশান দিয়ে থাকেন, যদি আপনি বিবাহিত হন আর অবিবাহিত বলে যদি এখানে আবেদন করেন বা তারা যদি পরবর্তীতে এই ইনফরমেশানটা চেক করে জানতে পারে, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেবে। এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ভর্তির সময় আপনার যে সনদপত্র, ছবি বা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এ বাপরে, ইম্পসিবল। সকল ডকুমেন্টসগুলো লাগবে, তো সেগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন, তাহলে এখানে বুঝতে পারবেন আপনাদের এসএসসি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি, চারিত্রিক সনদপত্র ইত্যাদি বিভিন্ন বিষয়গুলোর ডকুমেন্ট লাগবে। তো সেগুলো আপনারা এখান থেকে পিডিএফ ফাইলটি পড়ে তারপরে সেগুলো নিয়ে যাবেন। তো আমি যদি টোটাল সম্পূর্ণ বিষয়টা এখানে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার কেন্দ্রে সব কোথায় কোথায় পরীক্ষার সেন্টার সেগুলো এখানে তারা উল্লেখ করেছে। আর এখানে কিন্তু সব জেলা থেকেই কতটি পদ সংখ্যা সেটাও তুলে ধরেছে এখান থেকে। তো আর এখন আমরা আবেদন প্রক্রিয়ায় আসি। তো আবেদন প্রক্রিয়া এখানে দেখতে পাচ্ছেন, তো এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ, আপনাকে এস এম এস এর মাধ্যমে এই যে এখানে দেখতে পাচ্ছেন যেভাবে এখানে টাইপ করা আছে, সৈনিক space first three letters of S S C board. আপনি যদি ঢাকা বোর্ড হন অধীনে তাহলে ডিএইচএ, যদি রাজশাহী বোর্ডের অধীনে হন তাহলে আর জে এ। এইভাবে বোর্ড দেওয়ার পর আপনার রোল নাম্বার, তারপর স্পেস যে আপনার পাসিং ইয়ার, আপনি যে সালে পরীক্ষা দিয়েছেন সেই সালের সেই সালটা এখানে ইনপুট করতে হবে। দেন আপনার বিভাগ কোড দিয়ে আপনি এখানে অ্যাপ্লাই করবেন। আর এটা হচ্ছে প্রাথমিক আবেদন। তো দ্বিতীয় ধাপে যখন আপনার আবেদন অনুযায়ী অর্থাৎ প্রথম ধাপ শেষ হবে, তখন আপনাকে তারা ওটিপি সেই নাম্বারে আপনার পিন এবং পাসওয়ার্ড দুটোই তারা দিয়ে দেবে। তখন আপনি সেখানে তাদের যেই ওয়েব পোর্টাল সেখানে আপনি লগ ইন করে আপনার অ্যাডমিট কার্ড এবং পরবর্তীতে যাবতীয় ইনফরমেশনগুলো সেখান থেকে পাবেন, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ডগুলো প্রদান করা হবে। সেখান থেকে আপনি এই যে এই লিঙ্কের মাধ্যমে পরবর্তীতে লগ ইন করে পুনরায় আপনার প্রবেশপত্র এবং অন্যান্য বিষয়ে হেল্পলাইন সংক্রান্ত যে কোনো যদি হেল্প প্রয়োজন হয় সেখান থেকে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, I hope আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। যদিও কোনো কোথাও প্রবলেম থেকে থাকে বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সবসময় হেল্প করার। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে একটা কথা অবশ্যই বলে যেতে হচ্ছে, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যারা আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা মাস্ট বি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখুন, যাতে পরবর্তী এরকম সার্কুলার রিলেটেড বা এডুকেশনাল রিলেটেড ভিডিওগুলো মিস না হয়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।